হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন আপডেট নিয়ে। প্রতিদিন অবশ্য ভিডিও আপলোড করতে পারতেছি না, তার জন্য ক্ষমা চেয়ে নিতেছি। আসলে কোনো হান্ড্রেড পার্সেন্ট শিওর ছাড়া আমি কোনো নিউজ বা কোনো ভিডিও আপলোড করতে চাই না, তার জন্য হান্ড্রেড পার্সেন্ট শিওর হইয়া এরপরে কোনো একটা ভিডিও আপলোড করতে চাই, যাতে আপনারা কোনো একটা নিউজ জানতে পারেন সে যেটা কিনা শিওর। RDX JONE থেকে আমি জাকারিয়া আবারও চলে আসলাম নতুন একটা নিউজ নিয়ে। সেটা হচ্ছে আইসক্রিম মুক্তির দশ বছর পরে জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত রেদওয়ান রনি তার নতুন মুভি দম নিয়ে চলে আসলো। জি গাইস, দম মুভিটি দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে ঘোষণা করা হয়েছিল যে চঞ্চল চৌধুরীকে নিয়ে দম মুভিটি করা হইব, কিন্তু এখন নতুন আরেকটা নিউজ চলে আসছে, সেটা হচ্ছে দম মুভিতে যুক্ত হইতাছে আমাদের প্রিয় আফরান নিশো। হ্যাঁ গাইস, আফরান নিশো দম মুভিতে যুক্ত হইতাছে। আর রেদওয়ান রনির এটা আমার জানা মতে তিন নম্বর মুভি যে দম। দম মুভি মুক্তি পাবে দুই হাজার ছাব্বিশ সালের ঈদ উল ফিতরে, মানে রোজার ঈদে। আর এটার মধ্যে যৌথভাবে প্রযোজনা করতেছে এসভিএফ, আলফা I এবং Chorki. দম মুভিটি সত্য ঘটনা অবলম্বনে নির্মিত হইব। আর একটা বিষয় সেটা হচ্ছে মানে সবচেয়ে বড় বিষয় যেটা মানে ধামাকা বলতে পারেন, সেটা হলো এই প্রথম ফার্স্ট টাইম যে আফরান নিশো অ্যান্ড চঞ্চল চৌধুরী একসাথে কোনো একটা মুভিতে আসতেছে। আর এটা বলা বাহুল্য রাখে যে এখানে চঞ্চল চৌধুরী এবং আফরান নিশো আসবো, সেইখানে যে ভাই মাল্টিপ্লেক্স তাদের দখলে থাকবো, এইটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কারণ আপনারা দেখতেছেন যে এখন বর্তমানে যে উৎসব মুভিটা চলতেছে এখনো পর্যন্ত মানে প্রত্যেকটা দিন ওয়ার্কিং ডে এর মধ্যে এটা উনিশ থেকে বিশ লক্ষ টাকা করে ইনকাম করতেছে। আর শাকিব খানের তাণ্ডব পাইরেসি হইয়া এখন মানে এই ওয়ার্কিং ডেতে এক লাখ দুই লাখ এরকম করে মাল্টিপ্লেক্সে কালেকশন করতেছে, অথচ উৎসব কিন্তু উনিশ বিশ লাখ টাকা করে কালেকশন চালিয়ে যাইতেছে। এরপরে এই যে শুক্রবার শনিবার উৎসব মুভি কিন্তু তখন কালেকশন করে প্রায় তিরিশ লাখ একত্রিশ লাখ এরকম করে। কারণ হচ্ছে কি ভাই, তারা হলো জাত অভিনেতা, আর এইসব যারা নাটক থেকে উঠে আসে হুম তারা কনসেপ্ট নিয়ে কাজ করে, ভালো একটা গল্প চুজ করে, যার কারণে মাল্টিপ্লেক্সে অনেক দিন যাবৎ দর্শকরা ধরে রাখতে পারে। তার মানে এই জন্যই বললাম যে চঞ্চল চৌধুরী এবং নিশু, নিশুর মুভি তো আপনারা সবাই জানেন যে মাল্টিপ্লেক্সে খুব ভালো চলে। যেমন নিশুর লাস্ট যে মুভিটা চলছে দাগি সেটাও মাল্টিপ্লেক্স থেকে পাঁচ কোটির উপরে কালেকশন করছে। তাহলে এখন নিশুর লগে আছে চঞ্চল চৌধুরী, তো মাল্টিপ্লেক্স তো হান্ড্রেড পার্সেন্ট তাদের দখলে থাকবে। আর শাকিব খান তো শাকিব খান, শাকিব খানের কথা বলে লাভ নাই। হুম, শাকিব খান হলো আমাদের মেগাস্টার, তার মুভি এক নাম্বার থাকবে, এটাই স্বাভাবিক। আর আমরাও চাই শাকিব খানের মুভি এক নাম্বার থাকতো, কিন্তু তার সাথে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র উন্নয়নে অন্যান্য মুভিগুলোর পাশেও আমাদের থাকতে হইব। এই জন্য এটা আমার কাছে সবচেয়ে বড় একটা পাওনা ইয়ে দাঁড়াইছে যে নিশু অ্যান্ড চঞ্চল চৌধুরী একসাথে আসতেছে, ভাই কাঁপাইবো এটা। যেহেতু সত্য ঘটনা অবলম্বনে মুভিটা, তার মানে চঞ্চল চৌধুরী আর নিশুর ক্রস ওভার সবাই রে ধরে রাখবো। আশা করি সকলে জানাবেন কমেন্টসে যে দম মুভির জন্য আপনারা আগ্রহ আছে কিনা, এবং অবশ্যই অবশ্যই হলে যে মুভিটা দেখবেন। দুই হাজার ছাব্বিশ সালে ঈদ উল ফিতরে দম মুভি রিলিজ হইব। আশা করি রেদওয়ান রনির উপর ভরসা আছে, কারণ হ্যাঁ জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত পরিচালক প্লাস খুব মেধাবী একটা পরিচালক। সে যেহেতু একটা কিছু নিয়ে আসতেছে, প্লাস আফরান নিশো আর চঞ্চল চৌধুরী একসাথে করতেছে ভাই, তার মানে কোনো একটা কিছু তো হইবে। তো বিদায় নিতেছি, সকলে ভালো থাকবেন, হুম টেক কেয়ার নেবেন, আর অবশ্যই চ্যানেলটার পাশে থাকবেন। খুব একটা ছোট চ্যানেল, সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন। আর আমি যতটুকু সম্ভব কোনো একটা নিউজ পাইলে তখনই আমি আপলোড করবো। ততদিন পর্যন্ত ভালো থাকুন। হুম, আশা করি নিয়মিতভাবে আপলোড করার চেষ্টা করবো, তারপর পাশে থাকবেন এবং কি সাবস্ক্রাইব করে দিবেন। আর কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি কমেন্টসের সকলের অ্যান্সার মানে সরি সকলের প্রশ্নের উত্তর আমি দিয়ে যাব। আপনারা অবশ্যই পাশে থাকবেন, আশা করি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।